দুনিয়ার সমস্ত পায়কাম্বার অত্যাচারিত হলেন শুধু তাই নয় বিশ্বনবী আ ফেরি জামানার পয়াগাম্বার নবী মোহাম্মদ রুসুল্লাহ সাল্লাল্লাহ জাতির কাছে আসলেন তিনি এসে বললেন ইয়া আইয়ো নাস উর উলা ইলাহা ইল্লাল্লাহ প্রথম দাওয়া প্রথম দাওয়া শুনছেন কথা হাসুল্লাহ বলছেন ও জাতি আমার রসুল তো মক্কার রসুল না শুধু মদিনার রসুল না শুধু আরবি ভাষা ভাষীদের রসুল না শুধু আমার নবী কি নবী চিল্লা বলেন তাই তিনি বলেছেন অবিশ্বের মানবতা বিশ্বের মানব গোষ্ঠী যদি মুক্তি পেতে চাও না জাত পেতে চাও উচ্চারণ করো বিশ্বাস করো আমল করো বলো ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আবু জাহল বুঝছিল কলমা রত কথা বলেন না কেন আবু জাহল বুঝছিল ওতবা সাইবা মুগিরার গুষ্টিয়া বুঝছিল বুঝেছে তারপরে তারা চিন্তা করলো যে সর্বনাষ্ট করছে কোন ইলা নাই দাতা নাই বিধানদাতা নাই তাহলে আমরা কি ঘরে বসে বসে কি করবো তারা চেষ্টা করলো যে একটু দেখি নরম নরম ভাবে হয় নাকি চলে গেল আবু তালেবের কাছে আসে না দিছে বললো আবু তালেব তুমি তো প্রায় নেতা তোমার ভাইয়ের ছেলে কয়টায় কি আশ্চর্যজনক কথা লা ইলাহা ইল্লাল্লাহ লা সাখর ইল্লা নাই তা আমরা করব কি তোমার ভাতিজাকে বুঝাও লা ইলাহা দাওয়াত বন্ধ করে দিক এর বিনিময়ে চাকা লাগে চাকা দেব শোনা লাগে শোনা দেব যত সুন্দরী মেয়ে চাই তাও দেব নেতৃত্ব চাই তাও দেব তবু যেন কালে মার দাওয়াত না দায় আসিনে কা হাদিসে আছে কিনা নবীজি যখন বাড়ি ফিরলেন চাচা আবু তালেব নিজের কলিজার টুকরা সন্তান হজরত জাফর আলীর চাইতে তিনি ভালোবাসতেন কলিজার মতো করে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বলছে বাবা এমন কথা কেন বলো যাতে লোকেরা খেপে যায় এই কথাগুলি বলো না ওর আমার কাছে এই সব প্রস্তাব দিয়ে গিয়েছে রসোল্লা প্রস্তাব শুনে এগ্রি করলেন জি আমার নবী বলেন আমার চাচা তলে প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দিন হুজুরের সাথে তখন অনেক লোকজন নাকি অনেক অস্ত্রপাতি কিছু নাই আল্লাহর শক্তি ছাড়া কিছুই নাই আমার নবী বলেন আমার চাচা বুতলের প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দেন যেটা দেওয়া সম্ভব সেটা তো দূরের কথা যেটা দেওয়া সম্ভব নয় তাও যদি তারা দিতে পারে আমার এই যেমন আকাশের সূর্যটা ধরে এনে ওরা যদি আমার ডান হাতে তুলে দেয় আকাশের পূর্ণিমার চারটা ধরে যদি বাম হাতে আমার তুলে দেয় এর বিনিময় এক মুহূর্তের জন্য দাওয়াত আমি বন্ধ করে দেব না তাদের এই প্রস্তাবকে যখন গ্রহণ করলো না কাফেরা বুঝলো আমি আগেই বলেছি তিন শ্রেণীর লোক বাধা দিয়েছে কয় শ্রেণী প্রথম শ্রেণী কি রাষ্ট্র শক্তি, তাদের হাতে তো খুব শক্তি